Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। এই রয়েছে চিনি। কি হলো? আজকে হচ্ছে রবিবার নাকি গো? আজকে চিনি একটু লেট অবধি ঘুমিয়েছে, মানে আমি অনেক কষ্ট করে শুইয়ে রেখেছিলাম। বাজছে এখন 9:19। চিনি উঠেছে যখন, তখন বাজছিল 8:37 মতো, মানে 8:40 মতো। তো
এই যাবি না।
আমি এখন একটু জল খেলাম বিস্কুট দিয়ে। এরপর যাব রুটি করতে। 4-5টা রুটি আছে, সেগুলো করতে হবে। না, এটা না, চলো সাথে থাকো, কী কী রান্না বান্না হয় তারপরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন হচ্ছে জল খাবারের জন্য বেগুন ভাজা, আর এদিকে রুটি করা আছে। রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে। কতগুলো কাপড় ছিল সেগুলোকে সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। কি হলো? হ্যাঁ, আচ্ছা।
একদম ওর জন্য চিন্তা নেই।
দেখি কোনটা শাক দিচ্ছি।
আমার কাছে খারাপ জিনিস চাইবো না, আমি আপনাকে রেগুলার চাইবো না। কটা দেবো?
শাক কত করে?
কোন 5 টাকা করে গেলে তিনটে।
3 আটি। 30 টাকা দিচ্ছি দুটো মিলে।
যাও,
মামা মামা
ছেড়ে দে ওকে, নিচে নামিয়ে দে, নিচে নামিয়ে দে, নিচে নামিয়ে দে।
মামা কই? মামা কই? মামা
সত্যি কথা।
বাবা বলবো মাম্মিকে আমি খুঁজবো।
এই চেয়ারটা পড়ে যাবে তো। চিনি, চকলেট কে দিল? আয় চকলেটটা খুলে দি, আয়। এখানে আমি কাটছি হচ্ছে আলু পোস্তর আলু, আর ওই যে আমার মা। আয়, দাও আমাকে, দাও আমি খুলে দিই, দাও দাও, ঘেটো না, খাও খাও খাও, ঘেটো না। তো দেখো এখন বাজছে হচ্ছে 11:30, আর আমি এখানে পেঁয়াজ রসুন একটু করলাম। এই পেঁয়াজটা আর এই রসুন আদাটা পেস্ট করব, আর এই পেঁয়াজটা ভাজা। এখানে আলু কাটলাম। দেখে কি বুঝতে পারছো কি রান্না হবে? হবে হচ্ছে চিকেন। আজকে বাবা চিকেন নিয়ে এসছে, আর আলুগুলো হচ্ছে চিকেনে দেবো। আর আলু পোস্তর আলুটা তো কেটেইছি দেখতে পেলে। তো চলো এদিকটা একটু আলু টালুগুলো ধুয়ে রাখি, তারপরে চিনিকে চান করাতেও হবে। বন্ধুরা আমার চিনির চান টান সব কমপ্লিট। আর প্যানটা কেমন করে উঠাতে হবে?
ঠিক আছে, আমি উঠিয়ে দিচ্ছি। আর এখন টাইম হচ্ছে 12টা 10। আমি এবারে চান করতে যাব।
চিকেনটা চাপাই দেবে তিনটে।
না না দেরি হবে, আমি চানটা করে আসি, এসে করব। তারপর চিকেনটা চাপাবো, চিনিকে খাওয়াবো, অনেক কাজ আছে। চলো যাই, আমি চানটা করে আসি। এখন একটা, পুরোপুরি একটা, আর আমি এখানে চিকেনটা রান্না করার জন্য বসে গেছি। আলুটা আগে ভেজে তুলে নিলাম। এখানে পেঁয়াজ কাটা আছে, মশলা, আর এদের যেহেতু গ্যাসে মানে হবে না, যার জন্য মা আজকে উনুনটা ধরিয়ে দিয়েছে। তো চলো এবারে দেবো হচ্ছে গোটা গরম মশলা। চিনি দিয়ে দিয়েছি তেলে, তেজপাতা দিয়ে দিলাম, এরপরে দেবো পেঁয়াজ। ইয়েটা চিনিটা দেওয়াতে খুব সুন্দর লাল হয়েছে। কাশ্মীরি মির্চ আছে না নাই?
এমনি লঙ্কা গুঁড়া আছে।
একটু দিও। কাঁচা লঙ্কা তো মশলাটাতে দিয়ে দিয়েছ।
জামা দিতে, জামা দিতে।
এখানে রয়েছে চিনি। কি হলো, কি হলো, রেগে যাচ্ছ কেন? এতক্ষণে আঁচটা ঠিকঠাক লাগছে আমার।
লঙ্কাগুলো দিয়ে দিলাম, এবার ইয়ে চিকেন মশলা দেবো, ওগুলো সব।
ব্যাস একটা টমেটো খালি এনে দাও। চিকেন মশলাটা নিয়ে এসছে? হ্যাঁ মা, চিকেন মশলা এনেছে। এই কি করছিস? এদিকে আসবি না কিন্তু। পায়ে এগুলো কি লাগলো চিনি? এই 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 যে যে কালো কালো এগুলো কি কি লাগালে? সাবান মাখিয়ে যে চান করালাম তোমাকে, কি দেখছো? হয়ে গেছে আমার চিকেনটাকে মানে চাপিয়ে দেওয়া, একটু জল দিয়ে দিয়েছি, চিকেনটা ফুটছে। আমি এখানে বানাচ্ছি হচ্ছে চিনির জন্য ডিমের অমলেট। তো চলো আজ চুলটা একটু শ্যাম্পু করলাম, কিন্তু পুরো ভিজে চুল, কিছু করার নেই। ডিমটা ওর বানিয়ে নিই, তারপর ওর ভাতটা মেখে ওকে খাইয়ে দেবো। ইমা, এতক্ষণ তো ক্যামেরাটা অনই করিনি, শুধুই ভিডিও হচ্ছিল। আচ্ছা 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 আচ্ছা, খাও খাও। পুচকি দিদি খাচ্ছে, বাবা খাচ্ছে, আমার বাবা এখানে চিনি খাচ্ছে। না না, ও চিকেন খাবে না। এই যে চিনির খাবার, নাও এদিকে তাকাও। বড় হাঁ কেমন, হাঁ হাঁ কেমন করে হয়, বড় হাঁ কেমন করে করতে হয়। আচ্ছা তাকাও আমার দিকে। আমার বাবা কই, আমার বাবা কই?
চলো এখন বাজছে 2টো, বসে গেলাম খেতে।
ধনে পাতার চাটনি দিয়ে খেয়ে
ও টমেটোর চাটনিটা আছে, হ্যাঁ
কি করে একটু বাটারটা নেবো।
দুটো কি দুটো কুড়ি, হ্যাঁ চলো খেয়ে নি। ইভিনিং বন্ধুরা, এখন খেলাম হচ্ছে চা, বাজছে প্রায় 6টা মতন।
এই আমাকে দেখাইস না,
দেখি একবার সন্ধে হয়েছে কিনা, তাহলে সন্ধেটা দিতে হবে। না এখনো হয়নি। এই দেখো আলো আছে বাইরে, এই দেখো।
চলো বাইরে চলো বেটু, চলো চলো চলো।
আমি এখন যেটা করব সেটা হচ্ছে আটা মাখবো, আর মা ইয়ে করবে। একটু জানলাটা খোলা থাকবে কি?
হ্যাঁ চল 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 চল, বেরো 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 বেরো, লেলো লেলো লেলো।
মা এখন শাক বাছবে, শাক নেওয়া হয়েছে তো কালকে দেখা যাক শাকটা হোক আর না হোক, বললাম বেছে রেখে দাও।
এই দেখাইস না আমাকে,
আর লাউয়ের তরকারি হবে, লাউটাকেও কেটে রেখে দেবো এখনই।
ছাড় ছাড়,
চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখনও অনেক বাকি। ওই আরেকটা ইয়ে কোথায় গেল মা?
দিদাকে দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছ? মা এখানে কাটছে, আলু ভাজা হবে, সেই আলু। দিনের চিকেনটা আমি খাবো না কিন্তু, হ্যাঁ রেখে দাও, কালকে খাবো। আর বাজছে এখন 6টা, আমি এবারে সন্ধ্যেটা দিতে যাব। চিনি প্রচণ্ড বিরক্ত করছে। পরোটা হবে না রুটি?
আমরা তো রুটি খাবো, তুই যদি খাস তো করে দেবো।
হ্যাঁ পরোটা করে দিও। মানে এই যে শাকগুলো আমি বাছছি,
বটিটায় হাত দিও না, ছাড়ো।
আর আরেকটা এরকম দিদাকে দিয়ে দিয়েছি, দিদা নিয়ে গেছে বাছতে। চলো সন্ধ্যাটা দিয়ে নি। হয়ে গেছে এখানে আমার প্রদীপ রেডি। আর আমি এখন দেশলাইটা জ্বালিয়ে, চিনি শুধু দাঁড়িয়ে থাকবে, কোথাও হাত দেবে না কিন্তু তুমি, হ্যাঁ ঠিক আছে? তুমি কিন্তু শুধু দাঁড়িয়ে থাকবে, কোনো জিনিসে কিন্তু তুমি হাত দেবে না, হ্যাঁ? দেখো আগের দিন তোমাদের বলেছিলাম না যে চিনির ঠাকুর ঘরে প্রচণ্ড ভক্তি। কার ব্রাশ নিয়ে এসছো? চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা দেওয়া দেখছে। সকালবেলাতেও তাই করে। আসলে বাড়িতে মা যখন পুজো করে ওকে ঠাকুর ঘরে নিয়ে যায় তো সেটাই ও দেখে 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 অভ্যাস হয়ে গেছে। আমি আবার শাঁখ বাজাতে পারি না। মা হয়ে গেছে, তুমি একবার আসবে, শাঁখটা বাজিয়ে দিও। কি করছো তোমরা?
বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই।
এরা কি করছে দেখি?
এই যে আমরা দেখছি,
ও আচ্ছা আচ্ছা।
আমরা ইয়ে দেখছি,
এখন টাইম হচ্ছে বন্ধুরা 7:30।
এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিই, বন্ধ করে দিই।
আমি এখন রুটি করতে যাব।
আর এটা এমনি করে
আর আলু কেটে রাখা আছে, ভাজতে হবে, আলু ভাজা আর পরোটা হবে আমাদের, আমার আর বাবার। আর মায়ের চিনির আর দিদার হবে রুটি। চলো রুটিগুলো বেলে নিই, মা আটাটা মেখে দিয়েছে।
তো রুটি তরকারি সব বাকি।
এই যে এখানে একটু চা বানাচ্ছে মা।
ও মানে রুটি করবি?
এখানে আলু কেটে আর নুন মাখিয়ে রেখেছি।
সবাই করে।
আলুটা নুন মাখিয়ে রাখলে তাড়াতাড়ি ভাজাও হবে আর কড়াইয়ে লেগে লেগে যায় না, তো যার জন্য আলুটা কেটে এখানে নুন মাখিয়ে রেখেছি। আর এবারে বানাবো রুটি।
কোনোদিন রাখা যাবে না।
এই যে আটাটা কোথায় দেখতে পাচ্ছি না। মা, ও মা, আটাটা কই? আটা মাখা,
জলের ক্যানটার উপর।
এই দেখো আটা মেখে রাখা আছে।
ভালো লাগে খেতে?
দারুণ লাগে, আমরা রাঁচিতে করতাম না পালং শাক দিয়ে মুসুরির ডাল।
ভালো লাগে খেতে?
এই যে এবারে রুটি করব। তো বন্ধুরা এখন বাজছে 8:30 মতো, আর আমি পরোটা আর আলু ভাজা নিয়ে নিয়েছি, খাবো। মা পরোটাটা উল্টে দাও, খেয়ে নিই, তারপর চিনিকে খাওয়াবো। আর রাতে যদি খিদে পাই তখন ভাত টাত আছে, খাওয়া যাবে না হয়। চলো
হাতে লাগবে, লাগবে, লাগবে রে, ছেলেটা লাগবে রে।
খেয়ে নি তাহলে। এই আয় এদিকে আয়, আলু ভাজা দেবো তোকে।
হাতে কালো বাজিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে 10:16। আমি অনেকক্ষণ পরে মানে ক্যামেরাটা অন করলাম। এদিকে দিদা আর মা ওই দিকটায় শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ কি? পাবে না, অন্ধকার। তো আমি অল্প একটু ভাত খেলাম আর চিনি ঘুমিয়ে গেছে, কি আর দেখাবো সেই জন্যে অন করিনি। সকালে চিকেনটা ছিল, চিকেন দিয়ে ভাত খেয়েছি। এবারে আমি শুতে যাব। আর এই লাইটটা সারা রাত জ্বলে, তার কারণ হচ্ছে দিদা প্রবলেম হয় না হলে। তো চলো আমি শুয়ে পড়ি তাহলে আজকের মতো। ও আচ্ছা, এখানটায় আসনগুলো দেখেছো তো এইভাবে দেওয়া আছে, তার কারণ এখানটা তো ফাঁকা, আলোটা খুব ওই রুমে ঢোকে, আর যার জন্য চিনি পুরো জেগে যায়, ঘুমাতে চায় না। তো সেই জন্য এখানটায় আসন দিয়ে ঢাকা করে দিয়েছি। তো চলো তাহলে আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, টাটা। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য টাটা, গুড নাইট গাইস।